হ্যালো বন্ধুরা, Kayal Family থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখো, এখন আমরা পুরোপুরি রেডি হয়ে গেছি, আমি, সোনিয়া, বর্ষা। তো আমার হাজব্যান্ড দোকানে আছে, আসছে, তো একটু আমরা বেরোচ্ছি। তো চলো যাওয়া যাক, কিছু কেনাকাটা করতে যাচ্ছি। তো আমাদের বর্ষা এই যে বসে আছে, সোনিয়া আর হাজব্যান্ড আসছে, আমি রেডি হয়ে গেছি অলরেডি। চলো যাওয়া যাক, আসুক। তো ফ্রেন্ড দেখো, অলরেডি আমরা রাস্তায় বেরিয়ে গেছি। আর আকাশ তো মানে মেঘ মেঘ হয়ে এসছে, তাড়াতাড়ি চলে গেছি। আর ওখানে গিয়ে মানে অনেকগুলো দোকান খুঁজেছি, মানে সেরকম একটা ভালো পাইনি। তারপরে এসছি আলাদা একটা দোকানে এসে, তো ওই কাকুর কাছ থেকে এটাই নিলাম। আর এসে তারপর বাচ্চাদের জন্য কিছু কেনাকাটা করলাম, আমার মেয়ের জন্য দুটো ড্রেস নিলাম, কেনাকাটা করে তারপরে পকোড়া দোকানে পকোড়া খাচ্ছিলাম, তারপর বাড়িতে চলে এসেছি। কেনাকাটা করে বাড়িতে চলে এসেছি, এই মাত্র ঢুকলাম জাস্ট। আর ওখানে কী বলতো, বৃষ্টি হচ্ছে তো আর ভিডিও করতে পারিনি। আর দোকানে কোনো ভিড় হচ্ছে বলে তাড়াহুড়ো করে চলে এসেছি বাড়িতে। আর কী কী কিনেছি তোমাদেরকে দেখাই, চলো। তো প্রথমে দেখো, একটা ড্রেস কিনেছি সোনিয়ার জন্য। বাস, ড্রেসটা ঠিক আছে। এই ড্রেসটা বেশ সোনিয়ার জন্য। সাইডে রাখো, পরে ভাঁজ করবে। বোনেরটা দেখো, বোনেরটা বার করো, বোনেরটা পরে আমারটা দেখাবে। আমাদের বর্ষার জন্য এই একটা ড্রেস, তাড়াতাড়ি খুলতেই পারে না। হ্যাঁ, আর এই যে প্যান্ট, খুব সুন্দর লাগছে ড্রেসটা। তো সাইডে রাখো ওটা। তো আমি একটা থ্রি পিস নিয়েছি, খুলবো না। এই যে আকাশি কালারে একটা থ্রি পিস, আর ওড়না আছে, প্যান্ট আছে। থ্রি পিস দেখাও, খুলতে হবে না। আর লেগিংসটা দেখাও, এই যে একটা পিঙ্ক কালারের লেগিংস। বাস রেখে দাও। আর কি কিনেছি তাড়াতাড়ি দেখো, এই তো আস্তে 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 দেখাচ্ছি। সবুজ চুড়ি নিয়েছি, আর সোনিয়ার জন্য স্কুলের হোয়াইট ক্লিপ, একটা টিস্যু পেপার, একটা আইলাইনার, একটা সন্না, আর একটা নেল পালিশ। আর একটা যেন কি নিয়েছি, জুতো। তো এক জোড়া সোনিয়ার নিয়েছি জুতো। আর বোনেরটা দেখো, আমাদের বর্ষারটাই এক জোড়া। তো এই ছিল আমাদের কেনাকাটা।
তো কেমন হয়েছে কমেন্ট করে বলবে কেনাকাটাগুলো। ফ্রেন্ড, আর ভিডিওটা বড় করবো না, এখনও ড্রেস ট্রেস চেঞ্জ করিনি, এবার চেঞ্জ করে নিই। যারা যারা লাইক করোনি এখন লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে শেয়ার করো। আজকের মতন টাটা, আগামীকাল আর একটা ভিডিও নিয়ে চলে আসবো। টাটা করো।